সুজি দিয়েও যে দারুণ মজার নরম তুলতুলে ভাপা পিঠা বানানো যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen_Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের চালের গুঁড়োর ঝামেলা ছাড়া সুজির ভাপা পিঠা তৈরি করে দেখাবো। বানানো একেবারে সহজ আর খেতেও হবে ভীষণ মজার। তো বন্ধুরা, এই সুজির ভাপা পিঠা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। আর এই বাটির মাপ করে সমস্ত উপকরণগুলো আমি নিয়ে নেব। আপনারা যে কোনো কাপ বা বাটি নিয়ে নিতে পারেন। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়েছি, তবে আপনারা মিষ্টি খাবারে লবণ না পছন্দ করলে লবণটা বাদ দিতে পারেন। তো আমি এখানে যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে হাফ বাটি মতো চিনি নিয়েছি। তবে চিনির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন, যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা এখানে দিয়ে দেবেন। তো এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই সুজিটাকে আমি দশ মিনিটের জন্য ভিজতে রেখে দেব। ততক্ষণে সুজিটাও অনেকটা ভিজে যাবে আর চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে। তো এবার এই সুজির মিশ্রণটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। তো আমি এখানে এক বাটি পরিমাণ কোরানো নারকেল নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এখানে নারকেলের পুরটা তৈরি করে নিতে পারেন, তবে গুড় দিয়ে তৈরি করে নিলে কিন্তু এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে এক বাটি নারকেল কোরানোর সাথে হাফ বাটি খেজুর গুড় নিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিমাণটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবার সব কিছুকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর অনেকটা আঠালো হয়ে যাবে। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখুন এবার কিন্তু নারকেলের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। আর দেখুন নারকেলের পুরটা কিন্তু আগের থেকে অনেকটাই আঠালো হয়ে গেছে। এবার এই নারকেলের পুরটাকে তুলে নেব। তো এখানে কিন্তু নারকেলের পুরটা তৈরি করতে আমার পাঁচ মিনিট মতো সময় লেগেছে, তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার এই নারকেলের পুরটাকে আমি কিছুক্ষণের জন্য এভাবে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে রেখে দিয়েছিলাম। এবার আমি অল্প করে একটু নারকেলের পুর হাতের মধ্যে নিয়ে এরকম একটু লাড্ডু বানিয়ে নেব। তারপর হাতের তালুতে একটু করে চ্যাপটা করে দেব। তো এখানে আমি তিনটা মতো সুজির পিঠা তৈরি করব, তাই কিন্তু এখানে তিনটা নারকেলের পুরকে রেডি করে নিচ্ছি। আর নারকেলের পুরটা কিন্তু আমাদের পুরোটা লাগবে না। তো তিনটা তৈরি করে নিয়ে এবার আমি ব্যাটারটা রেডি করে নেব।
তো এদিকে দেখুন দশ মিনিট মতো সুজিটা রেস্টে রাখার পর দেখুন চিনিটা গলে গিয়ে কিন্তু এই সুজিটা অনেকটাই পাতলা হয়ে গেছে। আর সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই ভিজে নরম হয়ে গেছে। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এই চামচের সাহায্যে আমি সুজিটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এইভাবেই সুজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। আর এই বেকিং পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু সুজির পিঠাটা অনেকটাই ফুলে উঠবে। তো বেকিং পাউডার দেওয়ার পর সুজিটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবেই খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে সুজিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো সুজিটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সুজির কনসিস্টেন্সিটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সুজিটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। তো এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ছোট সাইজের তিনটা বাটি নিয়েছি। এবার এই বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে বাটির চারিদিকে খুব ভালো করে তেলটা মাখিয়ে নেব। তাহলে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসবে। তো বন্ধুরা, আমি এখানে ছোট ছোট সাইজের তিনটা বাটি নিয়েছি। আপনারা যদি পিঠাটা একটা বাটিতে বানাতে চান সেক্ষেত্রে একটু বড় সাইজের বাটি নিয়ে নেবেন, তাও কিন্তু হবে। তো এবার বাটিগুলোর মধ্যে আমি প্রথমে এক চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। তো তিনটা বাটির মধ্যে প্রথমে এক চামচ করে ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার যেই নারকেলের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যেখানে রেখে দেব। তারপরে আবার ওই ব্যাটারটা দিয়ে নারকেলের পুরটাকে ঢেকে দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে এক বাটি সুজিতেই তিনটা মতো পিঠা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তবে আপনারা যদি পিঠাগুলো বেশি করে বানাতে চান তাহলে যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটা পরিমাণ দুধ দিয়েই সুজিটাকে ভিজিয়ে রাখবেন, তাহলে পিঠার ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্ট তৈরি হবে। এবার এই পিঠার ওপরটাতে আমি কয়েকটা কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, এতে করে পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়। তো বন্ধুরা, আজকের এই সুজির ভাপা পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো কিশমিশ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে অল্প করে একটু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে।
তো প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার একেবারেই এখন রেডি হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য আমি এখানে একটা ফুটো ফুটো থালা নিয়েছি আর এই থালার ওপর এই তিনটা বাটিকে রেখে দিলাম। এবার এই পিঠাগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এই পানিটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢেকে দিব। তার মধ্যেই কিন্তু পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম। তারপর এখানে ফুটো ফুটো থালাটা আমি রেখে দেব। তো আপনারা চাইলে প্রথমে একটা স্ট্যান্ড রেখে তারপরে থালাটা রাখবেন, তাও কিন্তু হবে। তো এবার আমি প্রথমে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে চারিদিক থেকে দেখুন ভাপ বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আরও একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে দিয়েছি। তারপর এটাকে আমি দশ মিনিট খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। আর ভাপিয়ে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যাবে। তো আমি একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি পিঠার ভেতরটা খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া হয়েছে কি না। তো খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পিঠাগুলোকে ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো পিঠাগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর দেখুন পিঠাগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি পিঠাটাকে বার করে নিচ্ছি আর দেখুন খুব সহজেই কিন্তু পিঠাটা উঠে এসেছে। তো বন্ধুরা, চালের গুঁড়ো ঝামেলা ছাড়া আপনারা শুধুমাত্র সুজি দিয়ে দারুণ মজার এই ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। চালের গুঁড়োর ভাপা পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। কিন্তু এই সুজির ভাপা পিঠাগুলো গরম ঠান্ডা দুই রকমই খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে একবার হলেও বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, একটা পিঠা এবার আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কত সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।